বিশ্বকে কাঁদিয়ে চলে গেলেন Diego Jota. পর্তুগাল ও Liverpool তারকার বিদায়টা মর্মান্তিক। সড়ক দুর্ঘটনায় ভাইকে সাথে নিয়ে পৃথিবীর মায়া ছাড়েন, অথচ তার জীবনের শেষ কটা দিন ছিল স্মরণীয় আর সাফল্যে উজ্জ্বল। দু সপ্তাহ আগে করেছিলেন বিয়ে, ক্লাবের হয়ে জিতেছেন প্রিমিয়ার লিগ, জাতীয় দলের জার্সিতে নেশন্স লিগ।
দীর্ঘদিনের বান্ধবী রুতে কার্দোসাকে বিয়ে করেছেন 2 সপ্তাহ হয়নি। কয়েক ঘন্টা আগে সেই ভিডিও প্রকাশ করেন Diego Jota. ক্যাপশনে লিখেছিলেন, দিনটি আমরা কখনো ভুলব না। তখনও কি জানতেন কিছুক্ষণের মধ্যে মৃত্যুকে আলিঙ্গন করতে যাচ্ছেন তিনি? স্পেন থেকে নিজ দেশ পর্তুগালে ফিরছিলেন Diego Jota. সাথে ছিলেন ভাই Andre Silva, তিনিও ফুটবলার। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনাফিয়েলে খেলেন জোতার ভাই। জামেরো প্রদেশের সের্নাদিলায় একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে সড়ক থেকে ছিটকে যায়। সাথে সাথে আগুন ধরে গিয়ে গাড়ির ভেতরেই মারা যান দুই সহোদর। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে জরুরি সেবা 112 নম্বরে ফোন করেছিলেন, তবে উদ্ধারকর্মীরা তাদের বাঁচাতে পারেনি। 2020 সালে উলভারহ্যাম্পটন থেকে Liverpool এ নাম লিখিয়েছিলেন Diego Jota. তার আগের বছর জাতীয় দলে অভিষেক। এবারই Liverpool এর হয়ে জিতেছেন প্রিমিয়ার লিগ। ক্লাব জার্সিতে 123 ম্যাচে 47 গোল করেছেন তিনি। পর্তুগালকে করেছেন নেশনস লিগ চ্যাম্পিয়ন। স্বপ্নময় মৌসুম শেষে ছুটি কাটাচ্ছিলেন জোতা, তবে সেই ছুটি তার জীবনের ছুটির ঘণ্টা বাজিয়ে দিয়েছে। জোতার স্মরণে নারী ইউরোর সব ম্যাচে 1 মিনিট নীরবতা পালনের ঘোষণা দিয়েছে উয়েফা। অ্যানফিল্ডে জড়ো হচ্ছে শত শত Liverpool সমর্থক, ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে প্রিয় তারকাকে। ক্লাবের পতাকাও শোকে অর্ধনমিত। Diego জোতার পরিবারের পাশে থাকার কথা জানিয়েছেন পর্তুগালের প্রধানমন্ত্রী লুইস মন্টেনেগ্রো। 3 সন্তানকে নিয়ে পর্তুগালে আছেন Diego জোতার স্ত্রী রুতে কার্দোসা। শেষকৃত্য কবে, কোথায় এখনও সিদ্ধান্ত নেয়নি পরিবার। Ashik Rudra, Channel 24।